ভাই কি খবর, ভালো আছেন না?
কি অবস্থা ভাই, ভালো আছেন নাকি?
এই তো ভাই আছি ভালোই।
কি ব্যস্ত আছেন?
এই তো বাচ্চাকে ফরক
বাচ্চাকে ফ্রক কিরকম? আপনার তো হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আপনাদের বাচ্চাদের ফ্রক দেখতেছি, সব আইটেম ভাই, সব।
ভাই পরিমাণে প্রোডাক্ট আছে ভাই। হ্যাঁ, সব আছে
আপনার এই জায়গায় কয় বছর থেকে কয় বছর পর্যন্ত বাচ্চা?
আছে জিরো থেকে আপনার আট বছর।
জিরো থেকে আট বছর। তো কয়েক পিস আমার দর্শকদের দেখান,
অবশ্যই দেখাবো ভাই।
আপনার দেখেন ভাই।
এবার ঈদের ব্যবসা আছে, বাম্পার ব্যবসা এবার, বুঝলেন? এবার যারা ঈদের ব্যবসা করতো না তারা মনে করে ব্যবসা উড়া দুরা ব্যবসা করে, বুঝলেন?
উড়াধরা ব্যবসা করবো কন কি ভাই, উড়াধরা।
উড়া দুরা। হ্যাঁ ভাই, ভাই বাংলাদেশের মধ্যে ষাট বাংলাদেশের মধ্যে ষাটটা যে প্রোডাক্ট, ঠিক আছে, একশো টাকা বিক্রি করবেন, চল্লিশ টাকা লাভ ভাই।
তো দেখান আপনি উড়াধরা মালগুলো আমার কিছু কিছু। হায় হায় কন কি ভাই, এই কন কি?
এই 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 যারা ব্যবসা করতো না হেরো ব্যবসা করবে।
হ্যাঁ হায় হায় কন কি ভাই, তাই কি কি শিখাই দিবেন না?
ব্যবসা কত প্রকার কি প্রকার সব শিখিয়ে দিবে।
শিখাই দেন দি ভাই, আপনার কথা খুব মজা লাগলো ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, মজা তো লাগবেই। এই যে ভাই আপনি আপনি কোন এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র ষাট টাকা।
ভাই আসলে ভাই কি মজা করেন নাকি?
না ভাই মজা না,
হ্যালো বিয়ার্স, এই দেখেন এমব্রয়ডারি করা, পুরাটা বডি এমব্রয়ডারি করা, জিরো সাইজের, আপনার মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা বিক্রি জানেন কত?
কত ভাই?
মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ বিক্রি, তাইলে অর্ধ ব্যবসা ভাই, ঠিক আছে।
বাবা অর্ধ অর্ধ ব্যবসা,
তাহলে এই ব্যবসা করতো না করবো কোন ব্যবসা?
এটা ঠিক আছে, এই ব্যবসা করতে হবে। তবে আপনি কিছু মাল দেখেন, মাল দেখেন, কিছু কিছু মাল দেখেন, ভালো ভালো বান্ডেল দেখেন, তো বান্ডেল দেখেন।
এই ব্যবসা করতে হবে অবশ্যই মাল দাম।
হ্যালো বিয়ার্স, যারা যারা আপনারা বাচ্চাদের ফ্রক করছেন আপনারা ঈদের জন্য, তাদের তাদের জন্য সঠিক একটা সন্ধান দিলাম। আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে এসে আপন ভাইকে ফোন দিলে হয়ে যাবে, ঠিক না ভাই?
এটা আপনার ছয় বছর থেকে আট বছর।
ছয় বছর থেকে আট বছর পর্যন্ত,
হ্যাঁ আট বছর। আর একটা সাইজ আছে ভাই পাঁচ বছর থেকে তিন বছর।
পাঁচ বছর থেকে তিন বছর,
হ্যাঁ তিন বছর। আর একটা আছে আপনার ছয় মাস থেকে এক বছর।
ছয় মাস থেকে এক বছর।
আমাদের পাঁচ ছটা সাইজ আছে বড় মাল।
বড় মাল কিছু দেখান তো ভাই। বড়দের বাচ্চা, আর সাত আট বছর বাচ্চাদের প্রোডাক্ট আছে না ভাই?
এই যে সাত সাত আট বছর প্রোডাক্ট দেয় স্যাম্পল দেখেন, ঠিক আছে।
কয়েকটা স্যাম্পল দেখান আপনি।
একটা ধারণা দিই,
হ্যাঁ দেখান,
একটা শুধু ধারণা দিই, ঠিক আছে। বড়টা ভাই কিন্তু বড় দাম একটু,
তা তো অবশ্যই।
এই দেখছেন, এই ফাইন ফাইন, ঠিক আছে।
ও ফাইন, খুব সুন্দর,
এটার মধ্যে দশটা কালার আছে, আর দশটা কালার আছে, দশটা মাল আছে, যেমন সব এমব্রয়ডারি কাজ করা, সেই সেই মাল ভাই।
দশটা কালার। হ্যালো দর্শক, যারা আপনারা বাচ্চাদের ফ্রকগুলো খুঁজছেন তাদের জন্য সঠিক একটা ভালো একটা সন্ধান দিয়ে দিয়ে দিলাম। আশা করি সবার উপকার আসতে পারে।
ভাই
যারা ঈদের জন্য ব্যবসা করবেন বা করতেছেন বাচ্চাদের ফ্রক নিয়ে, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে, আপন ভাইয়ের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন একদম সস্তায়।
ভাই এ কোন ভাই এটা বিক্রি করে দুশো টাকা।
ভাই বিশ টাকা বিক্রি করে
হ্যাঁ দুশো টাকা বিক্রি করে। আমার মনে করেন আমি যারা নিব আমার তো ঠিক আছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
তাহলে ব্যবসা কত ভাই নব্বই টাকা ব্যবসা করছে।
নব্বই টাকা ব্যবসা হচ্ছে। তো ভাই আরও কি যদি হিউজ পরিমাণ মাল নেয় কিছু কম তো অবশ্যই রাখবেন।
অবশ্যই যারা নাকি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চায় তাদের জন্য একটু মোবাইলে ফোন করলে আমি এই দামটা করে দেবো।
হ্যাঁ, তাদের জন্য লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
যারা এই একশো দেড়শো মানলে তাকে তো কম নেওয়া যায় না ভাই, বোঝেন নেই।
আরে ভাই ঠিক আছে, আপনি লুত লুত লোক একটা, ঠিক আছে, বুঝতে পারছি।
দেখা যায় যারা নাকি এক হাজার দুই হাজার পাঁচ পিস নিব, আমার তো পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবো।
তো দর্শক ভাই এখানে হাজার হাজার পিস আপনার বাচ্চাদের ফ্রক আছে, সাথে আপনার রেডিমেড করা ওয়ান পিস আছে বাইরে এখানে রেডিমেড ওয়ান ওয়ান পিস আছে, তারপর আপনার আনকমপ্লিট ওয়ান পিস আছে, সব বান্ডেল করা।
ওয়ান পিস আছে ভাই, ওয়ান piece আছে, পাকিজা মালাহার,
ভাই ভাই কিছু ওয়ান পিস দেখান তো।
এই যে পাকিজা মালাহার আছে, ঠিক আছে। এই যে আটচল্লিশ লং,
পাকিজা ওয়ান পিস আটচল্লিশ লং, মাত্র একশো চল্লিশ টাকা পেয়ে যাবে।
আটচল্লিশ লং, আমার কাছে চল্লিশ টাকা ভাই। ফুলকপি আছে ভাই, ফুলকপি একটা একটা অফার দিয়ে দেবো, ঠিক আছে। এটি একশো পঁচিশ টাকা বেশি, আপনার আপনার চ্যানেল থেকে যে আসবে একশো টাকা, একশো টাকা পঁচিশ টাকা।
বাবা অনেক সস্তা ভাই।
বিভিন্ন ধরনের বিভিন্ন মালা আছে, ঠিক আছে। তারপরে ইন্ডিয়ান আছে, চায়না আছে, বিভিন্ন ধরনের মাল আছে। তারপর ভাই কমপ্লিট আছে, উন্না আছে, উন্না আছে ভাই, আবার বাটিক আছে, বাটিক উন্না, বাটিক উন্না আছে ভাই।
বাইরে কোনো উন্না আছে না?
হ্যাঁ ভাই, পঁচানব্বই টাকা ভাই।
উন্না তো পিছিয়ে বিশাল লট দিয়ে যাচ্ছে, মাত্র পঁচানব্বই টাকা।
এই যে পাঁচ হাজার উন্না আছে ভাই, সাড়ে পাঁচ হাজার, সাড়ে সাড়ে পাঁচ হাজার উন্না।
ওয়াও, বিশাল বড় বড় না, হ্যাঁ অনেক সুন্দর।
এটা কি সাইজ? অনেক বড়,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু এক জায়গাতে কিন্তু আপনারা ওয়ান পিস, টু পিস, তারপর বাচ্চাদের ফ্রক, আপনার ওড়না সব কিছু এক জায়গাতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স যারা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একটা ভালো একটা জায়গার সন্ধান দিলেন। আপনি ভুলতা গাউসিয়া মার্কেটে নেমে আপন বাইরে ফোন দিলে তো হয়ে যাবে না, সিটি মার্কেট
সিটি সিটি মার্কেট। হ্যাঁ, দোকান নাম্বার চারশো তিপ্পান্ন, গলি গলি নাম্বার থেকে সাত নম্বর গলি।
চারশো তেপ্পান্ন নম্বর দোকানে। তো ভাই আপনার তো হোম ডেলিভারি দেন না, কুরিয়ার সার্ভিস মাধ্যমে না?
অবশ্যই courier service, home delivery না, courier service, courier service.
হ্যাঁ Courier service না, আচ্ছা ঠিক আছে,
যারা যারা কি অর্ডার করতে চান তারা প্রথমে এক হাজার বিশ টাকা বিকাশ করে দিতে পার, বাদ বাকি টাকা কন্ডিশন লাগিয়ে দেবে।
আচ্ছা।